মাদলে দুপুরের খাবার আর সন্ধ্যার স্ন্যাক্সের ভিডিও করার পর থেকেই আমার কাছে আসলে সকালের নাস্তার যে এক্সপিরিয়েন্সটা সেটার রেকমেন্ডেশন আসছিল এবং সেই রেকমেন্ডেশনের কথা মাথায় রেখে কোনো এক সকালবেলা আমি চলে গিয়েছিলাম মাদলে। কিন্তু সেদিন 9টা সাড়ে 9টার মধ্যে মাদলের যে মেইন ব্রেকফাস্ট আইটেম সেটা হচ্ছে কলিজা ভুনা, সেটা শেষ হয়ে গিয়েছিল দুর্ভাগ্যজনকভাবে। এবং ঠিক তার পরের দিনই গিয়ে আমি আরও 1 ঘন্টা আগে যাওয়ার পর তারা বলেছে যে কলিজা ভুনাটা কিছুটা আছে, অর্থাৎ বুঝতেই পারতেছেন মাদলের কলিজা ভুনার একটা আলাদা ক্রেজ আছে এবং সেই ক্রেজ টেস্ট করে দেখতে আমি মেট্রো রেলে করে পান্থপথের যে কারওয়ান বাজার সিগন্যালে নামলাম, সেখান থেকে রিক্সা নিয়ে আস্তে আস্তে মাদলের পথে আগাচ্ছি। এই যে বসুন্ধরা সিটি, এটা দেখতে দেখতে মনে হচ্ছিল বাংলাদেশে যদি কলকাতার মতো ফিল্ম ইন্ডাস্ট্রি থাকতো, বসুন্ধরা সিটির সামনে শাকিব খান এবং সাবিলা নূরের একটা নাচ দেখতে পেতাম। কারণ কলকাতায় অনেকগুলো গানের শুটিং এই ধরনের সুন্দর সুন্দর শপিং মলের সামনে হয়েছে, যেখানে ধরেন ওই যে দেব আর কোয়েল মল্লিকরা ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন, এই ধরনের নাচে তারা পারদর্শী এবং তারা এইসব জায়গায় অ্যাক্টিং করেছে। যাই হোক, আমরা স্কয়ার হাসপাতালের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি এবং স্কয়ার হাসপাতালের ঠিক পরেই মাদলের অবস্থান। ঠিকানাটা আমি একটু বুঝিয়ে বলছি। এটা হচ্ছে পান্থপথ মোড় থেকে ধানমন্ডি 32-এর দিকে যেতে স্কয়ার হাসপাতাল, তার ঠিক পরপরই হাতের ডানে দেখবেন একটা বিল্ডিং, এটা পুরোটাই মাদলের এবং শস্য ভাণ্ডার, অর্গ্যানিক নানা ধরনের খাবার টাবার এইসব সামনে লেখা রয়েছে। ওই বিল্ডিংটার নিচেই দেখবেন যে চা বিক্রি করছে এক পাশে, আর এক পাশে হচ্ছে ছোট একটা পরিসরে রেস্টুরেন্টের মতো একটা জায়গা, সেটাই হচ্ছে মাদল। এবং বাদল দিনে আমরা মাদলে গিয়ে সকালবেলার নাস্তাটা ট্রাই করার একটা প্রয়াস নিয়েছি এবং সেখানে গিয়ে আমি অর্ডার করেছি সেদ্ধ আটার রুটি, কলিজা ভুনা ও ডিম। যাই হোক, আগে দেখাই যে কী কী আইটেম এখানে আছে। সবজি, আলু ভাজি, সবজি হচ্ছে পাঁচমিশালি, বুটের ডাল, বুটের ডালটা দেখতে বেশ লোভনীয় লাগছিল। এক পাশে ছিল খিচুড়ি, যেটার দাম হচ্ছে 80 টাকা। মাদলের একটা হ্যাক বলি, মাদলের ডিম খিচুড়িটা নিয়েন না, কারণ হচ্ছে 80 টাকা প্লাস 25 টাকা, মোট 105 টাকা দিয়ে ডিম খিচুড়ি আমার কাছে বেশ এক্সপেন্সিভ লেগেছে। তবে অন্যান্য আইটেমগুলো মোটামুটি মডারেট এক্সপেন্সিভ, যেমন পরোটা 20 টাকা, সেদ্ধ আটা রুটি 15 টাকা, গরুর কলিজা ভুনা যেটা 160 টাকা, সেটা খুবই অর্জিত, কারণ নর্মাল রেস্টুরেন্টে এর চেয়ে অনেক লেস টেস্টি গরুর কলিজা ভুনা আমি খেয়েছি 140 থেকে 150 টাকা পর্যন্ত, এবং এটা যদি 160 টাকা রাখা হয়, আমার কাছে মনে হয়েছে এটা ওয়ার্থ it এবং বেশ মজাদার। মাদলের ভিতরে একটা এনার্জি আছে, একটা সার্বক্ষণিক সার্ভিসের এনার্জি, এবং এই যে লোকগুলো মাদলে কাজ করছেন তাদের একটা ইউনিফর্ম আছে যেটা দেখতে চমকপ্রদ লাগে। তারা মোটামুটি একটা আড্ডার সংস্কৃতি এখানে বজায় রাখে এবং আড্ডা দিতে দিতে তারা সার্ভিসটা দেয়। আমার কাছে এই ব্যাপারটা বেশ ভালো লাগে। যে কোনো রেস্টুরেন্টেই যে এনার্জি এবং পেসের মধ্যে কাজ চলে, তখন এই ব্যাপারগুলো দেখতে আমার কাছে বেশ ভালো লাগে, একটা আলাদা ভাইব পাওয়া যায়, একটা অ্যাড্রেনালিন রাশ থাকে সেই রেস্টুরেন্টের। আমি আপনাদের একটা মাদল হ্যাক দিই দুইজনের জন্য। সেটা মাদলের কলিজা ভুনার পরিমাণ বেশ ভালো, এর সাথে আলু ভাজি এবং বুটের ডাল নেবেন এবং 4টা সেদ্ধ আটা রুটি নেবেন দুইজনের জন্য। সেই ক্ষেত্রে 300 টাকার মতো বিল আসবে। দুইজন মিলে 150 টাকা 150 টাকা করে শেয়ার করে খেতে পারবেন এবং বেশ পেট ভরার মতো খাবারই তারা দিয়ে থাকবে। মাদলের আমার পুরো এক্সপিরিয়েন্সের একটাই দাগ রয়েছে, সেটা হচ্ছে এই ডিম ভাজিটা। ডিম ভাজিটা প্রথমত হচ্ছে অর্ধেক 25 টাকা দিয়ে তারা ডিম ভাজি করার পর সেটাকে ভাগ করে অর্ধেক ডিম দেয় এবং সেই ডিমটার মধ্যে আমি যে ডিমটা খাচ্ছিলাম সেটাই লবণ খুব একটা ছিল না। আমি জানি এটা খুবই কমন এবং খুবই সিলি একটা মিস্টেক, তবে এটা আমি উল্লেখ করলাম যেহেতু একটা নির্দিষ্ট ভালো একটা দাম তারা রাখছে। এই জিনিসটা হচ্ছে তাওয়া রোল, চিকেন তাওয়া রোল। এই জিনিসটা আমার খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পেটে আর জায়গা ছিল না এদিন, তাই আর খাওয়া হয়নি। আমার আজকের এই ভ্লগের মূল থিম হচ্ছে ঢাকা শহরের তিনটা মোটামুটি অভিজাত ভালো মানের খাবারের দোকানে তিন ধরনের খাবার এক্সপিরিয়েন্স করা। মাদলে খেলাম কলিজা ভুনা, লাস্টে খেলাম চা, সেদ্ধ আটা রুটি, ডিম। এরপরে আমরা চলে যাব হচ্ছে ভাতঘরে। ভাতঘর হচ্ছে সেগুনবাগিচার একটা ইন্টারেস্টিং ভাতের হোটেল, যেটা আক্ষরিক অর্থে ভাতের হোটেল, কিন্তু not your regular ভাতের হোটেল, যেখানে আপনি 70-80 টাকা দিয়ে খেতে পারবেন। একটু এক্সপেন্সিভ, মানে এক্সপেন্সিভ বলতে যেইভাবে এক্সপেন্সিভ বোঝায় ততটা এক্সপেন্সিভও আবার না। আমি একটু দামটা আপনাদের দেখাই ভাতঘরের। যেমন সরিষা ইলিশ 300 টাকা, বিউটি বোর্ডিংয়ে সরিষা ইলিশ 350 টাকা থেকে 400 টাকা, এরকম অনেক জায়গায় রয়েছে। এখানে খিচুড়ির দাম একটু বেশি, 290, 330 এই ক্যাটাগরির। রোল আছে নানা ধরনের, কাবাব আছে, এগুলো হচ্ছে সন্ধ্যার আইটেম। ভাতের মধ্যে ভাতের দাম হচ্ছে 50 টাকা, এটা আমার কাছে বেশ বেশি লেগেছে, এটা 30 টাকা হইলে পারফেক্ট হতো। এছাড়া অন্যান্য আইটেমের মধ্যে ধরেন মুরগি, দুইটা খুব সলিড পিস দেওয়া হয় মুরগি এবং বড় বড় পিস, এটার দাম হচ্ছে 190 টাকা। ঝোলটা বেশ মজাদার এবং তাদের প্লেটে ইউনিক ইউনিক কিছু দাগ রয়েছে এবং প্লেটগুলো সুন্দর আসলে, এবং ভেতরটা দেখতে এই যে এইরকম একটু একটা জমিদার বাড়ি টাইপের একটা ভাইব রয়েছে। এই যে চলে এসেছে আমাদের খাবার, কি কি অর্ডার করেছি আমি আপনাদের একটু বলি। দুইটা রাইস এইভাবে বলে আসে, এই হচ্ছে রাইসের পরিমাণ 50 টাকা। এইটা হচ্ছে বলা হয়েছে বাটার ডাল, কিন্তু বাটার ডালের মধ্যে বাটারের বিও ছিল না আসলে এই দিন, এটা হয়তো ভুলে হয়েছে, হইতে পারে একদিন দুই দিন এরকম হইতে পারে। এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, সালাদ, এটা হচ্ছে আমাদের মুরগি ভুনা, আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ চিংড়ি, আর তার পিছনে রয়েছে হচ্ছে ছোট মাছ ভুনা, ছোট মাছের চচ্চড়ি টাইপের এটা।
মোটামুটি আইটেমগুলো খারাপ ছিল না এবং টাকি মাছের ভর্তাটা দিয়ে খাওয়া শুরু করলাম। তারপর হচ্ছে লাস্টে ডাল দিয়ে খাওয়া শেষ করলাম। এর মধ্যেখানে মুরগি থেকে শুরু করে নানা ধরনের আইটেম খেলাম। স্বাদের দিক থেকেও আমার কাছে মনে হয়েছে বেশ ভালো। আপনারা যদি কখনো সেগুনবাগিচার দিকে যান বা ভালো মানের ভাতের হোটেলে খেতে চান, সেক্ষেত্রে ভাতঘরে যেতে পারেন। এটা আমার একটা রেকমেন্ডেশন থাকবে। এখন আমি চলে গেলাম হচ্ছে ফখরুদ্দিন রেস্টুরেন্টে। ফখরুদ্দিন হচ্ছে কাচ্চির জন্য বিখ্যাত এবং ওইখানে গিয়েই আমি একটা কাচ্চি অর্ডার করলাম। ফখরুদ্দিনের কাচ্চি আমার কাছে খারাপ লাগে না, মানে মোটামুটি ভালোই লাগে। এবং এর আগে আমরা বাসাতেও ফখরুদ্দিনের বড় ডেকচি নিয়ে বেশ আয়োজন করে খাওয়া দাওয়া করেছিলাম। 2 পিস আলু, একটা খাসির পিস। রাইসটার নিয়ে আমার একটু আপত্তি আছে। রাইসটা আমার কাছে মনে হয়েছে ঠিক ততটা সুস্বাদু না যতটা এর আগে খেয়েছিলাম। আমি এটা গিয়েছিলাম, যেদিন গিয়েছি এটা হচ্ছে দুপুর 2:30টার দিকে, এবং দুপুর 2:30টা আমার কাছে মনে হচ্ছে বেশ পিক টাইম। এবং এই টাইমে যদি একটা জায়গার রাইসটা একটু পুরাতন পুরাতন মনে হয়, একটু শেডি মনে হয়, এই ব্যাপারটা আসলে দুঃখজনক। এবং ফখরুদ্দিনের মতো দোকান, তাদের প্রতি আমাদের একটা এক্সপেকটেশন থাকে। তাই আমি বলছি ফখরুদ্দিনের উচিত এই বিষয়গুলো একটু খেয়াল রাখা। হয়তোবা দেখছি নিচের দিকে জিনিস ছিল, হয়তোবা এই দিন কিছু একটা হয়েছে যেটার কারণে আমি খুব ভালো মানের খাবারটা পাইনি। তবে হ্যাঁ, মাংসের পিস নিয়ে আসলে আমার কোনোই আপত্তি নেই। মাংসের পিসটা বেশ ভালো ছিল, আলুও বেশ soft, well cooked, good type of kacchi, ফখরুদ্দিনের কাচ্চি যেরকম হয় আর কি। এটা নিয়ে আমার খুব বেশি বিচার বিশ্লেষণ দরকার নেই, কারণ ফখরুদ্দিনের কাচ্চি নিয়ে বড় বড় মহারথীরা, ইভেন অডিয়েন্স যারা আপনারা নিয়মিত খান তারাও খুবই ভালো মতো জানেন ফখরুদ্দিনের কাচ্চি কেমন হইতে পারে। ঠিক সেই রকমই আমার কাছে লেগেছে। তো যাই হোক, আমার আজকের ব্লগটা হচ্ছে মূলত ডেইলি ব্লগের মতো খানিকটা। ধরেন তিন বেলায় কোথায় কোথায় খাইলাম এটা একটা আপডেট দিলাম। ধন্যবাদ সবাইকে, আপনারা যারা নিয়মিত করে আমার ভিডিওগুলো দেখছেন। আশা করি আমি ঢাকা শহরের কিছু কালচারাল সাইড, ফুড কালচারের কিছু সাইড আমি তুলে ধরবো সামনে আমার ভিডিওর মাধ্যমে। আরও বেশি বেশি কাজ নামানোর চেষ্টা করব, আরও বেশি বেশি ভাদাইমার মতো না ঘুরে বেশি বেশি ভিডিও বানানোর চেষ্টা করব। আসলে দোয়া করবেন আমার জন্য। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই Raihanism Travel and Food-এর সঙ্গে থাকবেন। রেকমেন্ডেশনের মাধ্যমে, নতুন নতুন আইডিয়ার মাধ্যমে নতুন নতুন আইডিয়া জেনারেট করবেন, যেগুলো আমি বিভিন্ন জায়গায় গিয়ে কভার করতে পারি। আমি চেষ্টা করব সামনের দিনগুলোতে একটা ফ্যান্স মিট আপ করার, অন্তত 4-5 জন মিলে কোথাও গিয়ে খাওয়া দাওয়া করলাম, একটু আড্ডা করলাম, একটু ভিডিও করলাম ছোটোখাটো পরিসরে। আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Raihanism Travel and Food-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।